দেখুন, এই যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুরু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা খুবই উপকার। এটা মানুষের জন্য একটা মানে খুব একটা এফিসিয়েন্ট প্রকল্প, যেটা মানুষ নিজেরা সিদ্ধান্ত নিতে পারবে যে তাদের পাড়ায় কী কাজ করলে তাদের কী উপকার হবে, তাদের পাড়ায় কী দরকার, যেটা তাদের পাড়াটা আরও সৌন্দর্য হবে, আরও সুন্দর হবে। এবং তাদের চলার পথে যেমন রাস্তাঘাট, ড্রেন, জল নিকাশি ব্যবস্থা এবং মাঠ, খেলার মাঠ, লাইট যেগুলো দরকার, তারা সেগুলো মানুষ আমাদের যারা সরকারি আধিকারিক আছে তাদের বলবে, তাদের বলছে এবং তারা সেইভাবে তাদের পয়েন্টগুলো নোট করে তাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করছে। এটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। প্লাস নিচেতে আমাদের দুয়ারে সরকার যেটা চলছে, মানুষের স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার সব রকম চলছে এইভাবে সব। আমার নাম শেখ কাবেদুল নামিজউদ্দিন।
উত্তর দমদম পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে আজকে ৬৯, ৭০, ৭৭, ৭৮, ৭৯ এই পাঁচটি পার্টে আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আমাদের পাড়া আমাদের সমাধান একটা অভিনব প্রকল্প তুলে ধরেছেন। ওনার সবগুলো প্রকল্পই অভিনব, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বলে আমি মনে করি এই পাড়ায় সমাধান। কারণ পাড়ার লোকেরা অনেক সময় বলতে পারতো না আমার কী খবর, আমার এলাকায় কী কাজ, আমার কী করণীয়। আজকে তারা সবিস্তারে আজকে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে পাড়ায় যে সমাধানের আধিকারিকরা এসছেন তাদের মাধ্যমে এই কাজগুলো সুন্দরভাবে গড়ে তুলছেন এবং পাড়ার লোকরা বলার সুযোগ পেয়েছেন। এই জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আপামর জনগণের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এই প্রকল্পের জন্যে। পাড়ার সমাধান ছাড়াও এলাকায় যেটা হচ্ছে এই পাঁচটি পার্টিরই লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হচ্ছে, স্বাস্থ্যসাথী হচ্ছে, ক্রেডিট কার্ড হচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, তারপর আপনার রেশন কার্ড হচ্ছে, ইলেকট্রিক বিলের ব্যাপারে কোনো ভুল তাহলে সেগুলো হচ্ছে, এবং অন্যান্য ২১টা প্রকল্প আছে, কাজ হচ্ছে। পাঁচটা পার্ট মিলে বলতে গেলে এখানে তো পাঁচটা পার্টে প্রায় 3-5 15 হাজার লোক আছে। তার মধ্যে যাদের যাদের যে পাড়াগুলো খুব জরুরি পরিষেবাগুলো দরকার তারা সেখানে এসছে। প্রত্যেকটা পার্টে প্রায় ৪০ থেকে ৫০ জন করে এসছে। শেখ নাজিমুদ্দিন, পৌরপিতা, উত্তর দমদম পৌরসভা।
আমাদের ৪ নম্বর ওয়ার্ডে আজকে পাড়ায় সমাধান যে কর্মসূচি ২রা আগস্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী সেটা সারা রাজ্য জুড়ে আরম্ভ হয়েছে। আজকে ৪ নম্বর ওয়ার্ডের ৫টি পার্ট নিয়ে ৬৯, ৭০, ৭৭, ৭৮, ৭৯ এই ৫টি পার্ট নিয়ে এই ছোটোপিঙা প্রাইমারি স্কুলে এখানে পাড়ায় সমাধান প্রকল্পটি হচ্ছে। এখানে বহু মানুষের সমাগম হয়েছে। মানে আমি যে ভাবতেই পারিনি যে দিদির এই পাড়ায় সমাধান প্রকল্পে মানুষ এত উৎসাহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে তারা এত বেশি মানুষ উপস্থিত হবে, সত্যি এটা মানে গর্বের বিষয় আমাদের। এটা দিদির এই যে পাড়ায় সমাধান যে প্রকল্প, এটা যে মানুষের মানে এত ভালো লেগেছে সেটা মানে তার অপেক্ষা রাখে না। এটা দিদির যে অভিনব প্রকল্প, সেই অভিনব প্রকল্প কিন্তু মানে আজকে যুগান্তকারী প্রকল্প, একটা ঐতিহাসিক প্রকল্প বলা যায়, যে মানুষকে প্রশাসকের ভূমিকায় দাঁড় করিয়ে দিয়েছে দিদি, যে তারা তাদের নিজেদের যে পাড়ার সমস্যাগুলো পথ চলতে চলতে হঠাৎ করে হয়তো কোনো দেখলো যে এখানে একটা লাইটের দরকার, এখানটা অন্ধকার হয়ে আছে, সেই জায়গায় সেটা সে এসে আবেদন করতে পারছে। আবার দেখা যাচ্ছে কোনো জায়গায় হয়তো সেখানে জলের কোনো ট্যাপ কল নেই, সেখানে হয়তো সেখানে ট্যাপ কল বসানোর জন্য সে এখানে এসে বলতে পারছে। অর্থাৎ তাদের যে প্রতিদিনকার প্রতিনিয়ত পথ চলতে গিয়ে কিছু না কিছু মানুষ সমস্যার সম্মুখীন হবে, পাড়ার ছোটোখাটো রাস্তাগুলো সেগুলো রয়েছে বা ড্রেন রয়েছে, সে ড্রেনগুলোর কথাও বলতে পারছে। যে এরকম একটা অভাবনীয় প্রকল্প কোনোদিন মানে কেউ ভাবতে পারেনি যে এত সুন্দর প্রকল্প, এবং সেই দিদি সেই প্রকল্পের ডাকে প্রচুর মানুষ সাড়া দিয়েছে। অলরেডি 70 পাটে এখনই হয়ে গেছে, তারা তাদের সমস্যার কথা জানিয়েছেন, তারা আধিকারিকদের কাছে তাদের সমস্যা তুলে ধরেছেন এবং আধিকারিকরা সেগুলো লিখিত আকারে নিয়েছেন এবং পরবর্তীকালে সেই সমস্যাটা দ্রুততার সহিত সেটা যেখানে গিয়ে সেই সমস্যার সমাধানটা হবে সেই জায়গায় তারা পৌঁছে দেবে। এবং মানুষ যে এরকম মানবিক মুখ্যমন্ত্রী পেয়েছেন, যে দিদি সবসময় বিশেষ করে গরিব মানুষদের জন্য এবং উন্নয়নের জন্য দিদির যে মানে এত সচেষ্ট, সেই সচেষ্ট ভূমিকার সহিত দিদি যেমন দুয়ারে সরকার করেছিলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আরও নানা যেসব আনুষঙ্গিক স্বাস্থ্যসাথী, যে এই যে এত বড় ভূমিকা নিয়ে দিদি এটা করেছেন, এটাও দুয়ারে মানুষকে পৌঁছে দিয়েছেন। শুধু আমরা জনপ্রতিনিধি অনুযায়ী আমাদেরকে মানুষের দরবারে যেতে হবে এবং মানুষের সঙ্গে সেই কাজগুলো তদারকির সঙ্গে করতে হবে এবং মানুষকে দিদির বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে। এত সহজ দিদি করে দিয়েছে, উন্নয়ন চাইলে কিন্তু মানুষই পারে উন্নয়ন করতে, এবং দিদি ভূমিকা নেবে কিন্তু মানুষকে সেটা ভূমিকা নিয়ে করতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা জিনিস ফলপ্রসূ হবে। এবং দিদিকে আমরা সকলে ৪ নম্বরের সমস্ত এলাকাবাসী এবং আমরা সারা রাজ্য জুড়ে আমরা বলবো, দিদি যে মানবিক, সেই মানবিক মুখ আমরা কোনোদিন কোনো মুখ্যমন্ত্রীকে পাইনি। আমাদের দিদি সবসময় মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার নাম সুলতানা বানু, পৌর প্রতিনিধি, ৪ নম্বর ওয়ার্ড, উত্তর দমদম পৌরসভা।
প্রকল্প, উনি যতগুলো প্রকল্প নিয়েছেন সবকটাই জনকল্যাণমূলক প্রকল্প। তার মধ্যে একদম অন্যতম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা হচ্ছে আপনার সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারে মমতা ব্যানার্জি পুরো স্বাধীনতা দিয়ে দিয়েছে। এতদিন ধরে যেগুলো কাজ যাই হতো কাউন্সিলর মারফত, পৌরসভা মারফত হতো, এখন তিনি সরকারি আধিকারিক পাঠিয়ে দিচ্ছে, সাধারণ মানুষকে বলতে দিচ্ছে যে আপনার পাড়ায় কী সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমার যে আধিকারিকগুলো যাচ্ছে, সরকারি আধিকারিকগুলো যাচ্ছে, তাদের সামনে তুলে ধরুন, যথারীতি সেই কাজগুলো আমরা তাড়াতাড়ি সমস্যার সমাধান করব। এই যে সমাজ কল্যাণমূলক যে একটা নীতি মমতা ব্যানার্জি সাধারণ মানুষের মধ্যে করেছে, সাধারণ মানুষের মধ্যে তুলে ধরেছেন, তার জন্য মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম মীর আতিকুর রহমান, ওয়ার্ড নাম্বার 34, উত্তর দমদম পৌরসভা।
এখানে এসে এটাই মনে হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরকম দুয়ারে সরকারে আমরা সব রকম প্রকল্প পেয়েছি, বয়স্ক ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, আরও স্বাস্থ্যসাথী, অন্যান্য যে রেশন কার্ড প্রকল্প, যেসব সমস্ত প্রকল্প আমরা পেয়েছি, তাতে আমরা খুবই গর্বিত। হ্যাঁ, তো এখানে দুয়ারে সরকার যেরকম বসে সেইভাবেই পাড়ায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান সেইভাবেই একটা নতুন প্রকল্প বার করেছে, যেখানে পাড়ায় সমস্ত সবার কথা একসঙ্গে করে, হ্যাঁ, যাতে সবার সমস্যা সমাধান করা যায়, সেইভাবেই পাড়ায় সমস্যা সমাধান এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমার নাম রুকসানা বিবি।